Hi, hello, good morning friends, and welcome back to another blog of At the Paribarik channel. It's a brand new day and a brand new blog. সকালবেলায় উঠে গেছি, আজকেও অ্যাজ ইউজুয়াল ব্যস্ততা, আজও আমার প্রচুর কাজ আছে, আজও একটু আগে আগে কাজে বসতে হবে। কালকে রাত্রে প্রায় 1:30 নাগাদ ঘুমিয়েছি, দিয়ে আজকে আবার সকাল সকাল উঠে গিয়ে এখন কাজের ব্যস্ততায় লেগে পড়েছি। এই হচ্ছে সিনারিও। চলো কাজ বাজ শুরু করি। ও ওদিকে স্কুলে চলে গেছে, স্কুলের বাচ্চারা এসে গেছে। দিনটাকে এখান থেকে আজকে স্টার্ট করছি, দেখা যাক সারাটা দিন কীরকম কী হয় না হয়। সাথে থাকো, সঙ্গে থাকো, সব কিছু শেয়ার করতে চলেছি। এখন একটু লেস ইন্টারেস্ট হচ্ছে, পরে আবার interest.
Hi friends, good morning, welcome back to our channel এদের পারিবারিক। রোজকার মতো আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। তো স্কুল থেকে চলে এলাম, এখন চেঞ্জ করব, চেঞ্জ করে রান্নাবান্না সব বাকি আছে। তো চলো আগে চটজলদি চেঞ্জ করে নিই, কারণ অনেকটা লেট হয়ে যাবে নইলে। তো এখন তো আর জিমে যাওয়া নেই, এখন সকালবেলা, এখন রান্নাবান্না সব আছে। আর আজকে তো যোগার ডেট, তাই যোগাতেই যাব। ভেবেছিলাম যাব, পা কালকে লেগ করেছি, লেগ ধরে আছে, তো আর এখন হবে না। আর ও আজকে জিমে যাবে না বললো, কাজের চাপ আছে। তো চলো আমি চেঞ্জ ফেঞ্জ করে আগে রান্নাটা সারি।
ফ্রেন্ডস, এই সবজির ডালই বার করলাম। সকালবেলায় ডিমটা এগটা সেদ্ধ করে গেছি। শ্বশুরমশাই বলেছিল আজকে ডিমের ঝোল ভাত খাবে। তো এখন দেখি কি করি। এই যে চিচিঙ্গা ছিল, টমেটো তো বাগানের, ক্যাপসিকাম রয়েছে, আদা রয়েছে, তেমন বাজার টাজার কিছু হয়নি। তো দেখি এর মধ্যে কী হবে, ডিমের ঝোল হবে হয়তো, ডিমের ঝোল করি। আর দেখি উচ্ছে টুচ্ছে দিয়ে একটু তেতো টেতো করা যায় নাকি। চলো তাহলে আমি রান্নাটা রেডি করতে থাকি, মানে সবজি টবজিগুলো কেটে ফেটে নিই।
তো এখন বসে চিচিঙ্গেটা ঘষলাম, চিচিঙ্গে দিয়েই রান্না হবে আজকে মঙ্গলবার। ডিমের ঝোল, প্লেন ডিমের ঝোল করব। আর চিচিঙ্গেটা পড়ে রয়েছে, চিচিঙ্গেটা যেমন দেখালাম ওটা ঘষেও নিলাম।
এই যে দেখো ঘষা হয়ে গেছে, তো ভাবছি চিচিঙ্গে ছেচকিটা করব, তাই পেঁয়াজও তার জন্য কেটে নিচ্ছি। আর এদিকে ডিমের ঝোল হবে। তো চলো রান্নাটা চটজলদি করতে থাকি, ওদিকে শাশুড়ি মার আবার স্নানের টাইম হয়ে যাবে, খাওয়ার টাইম হয়ে যাবে।
তো রান্না বসিয়ে দিয়ে তরমুজ কাটছি, ওকে একটু দিয়ে আসলাম, এখন আমিও খাবো একটুখানি। আর এদিকে রান্না নামাচ্ছি। এই যে সকালে শাশুড়ি মার একটা এগ বয়েল রয়েছে সেদ্ধ করা, মনে হয় খাইনি। আর ঢেঁড়স সেদ্ধ যেমন তোমাদের বললাম, আর ডিমের ঝোল হয়ে গেছে।
আপাতত এইটুকু হয়েছে, চাটনি তো ফ্রিজে রয়েছে, আর চিচিঙ্গেটা এখন আমার হয়নি, ওটা করা বাকি আছে। তো চলো কাজটা সেরে নিই।
ফ্রেন্ডস, রান্নাবান্না সারা হয়ে গেছে যতটুকু করার দরকার। ও কাজ করছে, কাজ করতে করতে স্নানে গেল। আর আমি এখন একটু রেডি হয়ে পড়েছি, আমি একটু কিছু মেডিসিন আনতে যাচ্ছি। তো শ্বশুরমশাইয়ের সাথেই যাচ্ছি, কিছু মেডিসিন আনবো। তো আমি রেডি হয়ে পড়েছি, জানি না রাস্তায় ব্লগ করতে পারবো কি পারবো না, বলেই নিলাম। তো এখন বেরিয়ে যাচ্ছি চট জলদি, এসে আবার দেখছি কতটুকু কি পারি তোমাদের সাথে শেয়ার করতে।
এই দেখো বন্ধুরা, আমি তো কাজে বসে গেছিলাম আজকেও গতকালের মতন, তাই জন্য তোমাদের সঙ্গে আর আসতে পারিনি। স্নান টান করা কমপ্লিট আমার হয়ে গেছে, ওরও হয়ে গেছে। ও এখন মাছটা তাওয়া ফ্রাই করছে আমাদের খাবো বলে, অর্থাৎ এক্ষুনি লাঞ্চ করতে বসবো। লাঞ্চটা করে নিয়ে আবার আমি আমার কাজেতেই ব্যাক করবো। ও একটু না হয় রেস্ট নিয়ে নেবে, রাত্রিরে আবার ওই যোগা আছে। আমার তো কিছু হচ্ছে না, আমার জিমেও যাওয়া হচ্ছে না, এই কাজের চক্করে কিছুই করা হচ্ছে না, সব বৃথা হয়ে যাচ্ছে আমার, আর কিছু না। তো এই দেখো বন্ধুরা, ও নিজেও লাঞ্চ নিয়ে নিয়েছে, আমাকেও লাঞ্চ দিয়ে দিয়েছে। একটুখানি সবজি নিয়েছে আর তাওয়া ফ্রাই মাছ আর স্যালাড।
সবজিটা কিসের?
সবজিটা হচ্ছে চিচিঙ্গে ছেচকি, আমাকেও দিয়েছে দেখো চিচিঙ্গে ছেচকি, ভাত আর তাওয়া ফ্রাই মাছ আর স্যালাড। ব্যাস, এটাই আজকে দুপুরের লাঞ্চ আমাদের দুজনের।
তো বিকেলে এখন পড়াতে বসে গেছি। সুমিত আর বিজিত চলে এসছে, শ্রেয়ান আর শ্রেষ্ঠা এখনো আসেনি, এদিকে টাইম হয়ে গেছে, এক্ষুনি ঢুকবে ঢুকবে। তো আসুক ওরা, এদিকে পড়াতে থাকি এদেরকে।
আমি তো অনেকক্ষণ ধরে কাজ করছি, ও দুপুরবেলা একটু রেস্ট নিল, দিয়ে এখন পড়াতে গেছে, পাশের ঘরে পড়াচ্ছে। ওর পড়ানোটা কমপ্লিট হলেই আবার ওকে নিয়ে গিয়ে আমি যোগার জন্য দিয়ে আসবো। জিম তো আজকে ওর নেই, যোগা আছে, তো যোগাতে দিয়ে আসবো, ছেড়ে দিয়ে এসে আমি আবার আমার কাজে ব্যাক করবো। একটা সাইট লাইভ হবে, সেটা নিয়ে কাজ করছি এই মুহূর্তে। এই দেখো, যেমনটা তোমাদের বললাম, এখনও পড়াচ্ছে তিনজনকে। জানি না তিনজনই পড়তে এসেছিলো না চারজন, আমি তো একটু দেরিতেই এলাম, হতে পারে আরেকজন এসেছিলো চলে গেছে। তো এখন তিনজনকে আপাতত পড়ানোতেও ব্যস্ত।
বন্ধুরা, তো বন্ধুরা দেখো পড়িয়ে উঠে এখন বেরিয়ে পড়ছি। কি করবো, জিমের উদ্দেশ্যে নয়, যোগার উদ্দেশ্যে। এই যে আরেকজন বাইক চালাচ্ছে, বললাম তো বেশি যেতে পারবে না কোমরে, ওই যে ওইটা করলাম না, পা ওইদিকে দিলাম না, বুঝতে পারছে না, পাটাও পুরোটা নেবে না তো কোমরের জন্য। করেছি আমরা ওই জন্য।
দেখো বন্ধুরা, যোগা থেকে চলে এসছে। আমি আমার কাজ এখনো করছি, কন্টিনিউ হয়নি এখনো, শেষ আছে কাজ বাকি। তো যাই হোক, যোগা থেকে তো এসছে, এসে ওখানে দিদি পুরী থেকে প্রসাদ এনেছিল গজা, আর অপর্ণাদি থাইল্যান্ড থেকে নিয়ে এনেছিল একটা লজেন্স মতো, তো ওকেও দিয়েছে আমাকেও দিয়েছে। তো খেলাম, ভালো লাগলো। দিদির পুরীর গজাটা তো খুবই ভালো ছিল, মানে সবাই ভালো মাল আনতে পারে না, দিদির একদম পারফেক্ট জিনিস এনেছিল, খুবই ভালো লেগেছে। দুজনেরই খেয়ে হাফ হাফ খেলাম দুজনে, বেশ ভালোই লাগলো। অনেকদিন পর পুরীতে যেতে খুব ইচ্ছা, পুরীতে গেলে আমি তো এরকম লাট লাট গজা নিয়ে আসবো তাহলে, আমার যা ভালো লাগে খেতে তোমাদেরকে কি বলবো আর।
তো বন্ধুরা, আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। ও খাওয়া দাওয়া আনতে গেল, খাওয়া দাওয়া আনবে, ডিনারটা করে নিয়ে তারপর ঘুমাবো। কাজও মোটামুটি আমার হয়ে গেছে কমপ্লিট, 10:45 বাজতে যায়, আর ভালো লাগছে না, আজকে খেতে দেরিও হয়ে গেল। তো যাই হোক, এই বলে আজকে ব্লগটা এখানে এন্ড করছি। কাল তোমার সাথে নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে। সাথে থেকো, সঙ্গে থেকো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে সাপোর্ট করতে থেকো। তো চলো আজকের মতন গুড নাইট।